অহিংস আন্দোলন, নন ভায়োলেন্ট মুভমেন্ট। অপ্রিয় সত্য, আনপ্লেজেন্ট ট্রুথ। বুদ্ধিবৃত্তিক সম্পত্তি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি। মানব সম্পদ বিভাগ, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট। অনিচ্ছাকৃত ভুল, আনইনটেনশনাল মিস্টেক। দীর্ঘমেয়াদী লক্ষ্য, লং টার্ম গোলস। বড় মনের মানুষ, আ বিগ হার্টেড পারসন। যেদিকে তাকাই, what ever I look. দুর্বিষহ Jibon, miserable life. সীমাহীন দুর্ভোগ, এন্ডলেস সাফারিং। শান্তিপূর্ণ সমাবেশ, পিসফুল অ্যাসেম্বলি। কাঙ্ক্ষিত ফলাফল, ডিজায়ার্ড আউটকাম। সাম্প্রতিক বছরগুলোতে, ইন রিসেন্ট ইয়ার্স। রাজনৈতিক প্রতিপক্ষ, পলিটিক্যাল অপোনেন্টস। বুধবার গভীর রাতে, লেট ওয়েন্সডে নাইট। সুবিধাবঞ্চিত মানুষ, আনপ্রিভিলেজড পিপল। সর্বস্তরের জনগণ, people of all walks of life. জীবনযাত্রার মান, লিভিং স্ট্যান্ডার্ড।